রাস্তা তাই ন আনিরা তো ন অন লইয়া আইরা।
অন আনো
আইও আইও, তুমি উঠো, তুমি উঠো, দৌড়ে উঠো, এটা করে না জু।
মায়েরে আপনি অন্য আমরা মাতি আর আর আল্লাহর হুকুম যেটা হুকুম ছাড়া তো কোনটা করে।
আটো হনু যাও, যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, রাস্তা যাও না আনিরা।
দর্শক, জৈন্তাচিত্র থেকে আমি আসান মাহমুদুল্লাহ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জৈন্তাপুর কাটাগাং এলাকায়, ফেরিঘাটের পরবর্তী এবং সারিঘাটের ঠিক মধ্যখানে আসলে যে কাটাগাং এলাকা, সেই কাটাগাং এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে কিছুক্ষণ আগে একটি লাশ পাওয়া গেছে। এই মুহূর্তে জৈন্তাপুর মডেল থানা পুলিশ লাশটি উদ্ধার করে নিয়ে আসছে, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দাদা কিতা অবস্থা? পরিচয় পাওয়া গেছে নি?
না, পরিচয় তো পাওয়া গেছে।
নাম কিতা?
নাম হচ্ছে তার ফাহাদ। ফাহাদ আহমদ, বয়স ছাব্বিশ হইব, বাপের নাম হচ্ছে জামাল উদ্দিন, বাড়ি কুরগ্রাম দরবস্ত, দরবস্ত কুরগ্রাম।
ফাহাদ ফাহাদ আহমেদ, বাড়ি কুরগাম, দরবস কুরগাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জৈন্তাপুর মডেল থানা পুলিশ এই মুহূর্তে লাশ উদ্ধার করে নিয়ে আসছে। এখানে একটি দাদা খাল নি খাল খাল খালে খালে ফিশারি, একটি মাছের ফিশারির মধ্যে এই ছেলেটির লাশ পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে লাশটি উদ্ধার করে এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে এবং ইতিমধ্যে তার আত্মীয় স্বজন এখানে এসেছেন এবং অনেকটা আসলে শোকাহত পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে এই কাটাগাং এলাকায়। আমরা পুলিশের তথ্য মতে যেটা জানতে পারলাম যে ছেলেটির লাশ পাওয়া গেছে, তার নাম ফাহাদ এবং তার বাড়ি কুরগাম, দরবস, জৈন্তাপুর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাশটি উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে।
হয় কিলা মারা গেছেন কারেন্ট নি?
কান্ড লাগেন দেখি দেখি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সারিঘাট জৈন্তাপুরের সারিঘাট কাটাগাং
রাখান আমি দেখি আগে
হাইওয়ে পুলিশের এখানে
খান।
একটি মৃত লাশ পাওয়া গেছে। সম্ভবত কারেন্ট কারেন্ট
এই সাইকেল সাইকেল সাইকেলটা ধরো। এই।
দর্শক, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জৈন্তাপুর কাটাগাং এলাকায়। কাটাগাং এলাকায় একটি ফিশারিতে একটি লাশ উদ্ধার করেছে জৈন্তাপুর মডেল থানা পুলিশ এবং আমরা এই মুহূর্তে লাশের পরিচয় শনাক্ত হয়েছি। লাশের নাম ফাহাদ আহমেদ এবং তার বাড়ি দরবসপুর গ্রাম। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি একটু শান্ত করুন। দেখি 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 আমরা
আমার এই
এই দেখি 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 দেখি।
আল্লাহর হুকুম হয়েছে বেচারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাঁচাও, এই আমার কথা শেষ করতে তো। এখন ইনো তুমি দেন বেটির মানুষ, এটা একটা দশরাজি রাস্তা, ইনো টেলা ধাক্কা, এর বাদে ওই যে খান্দা গোটা থেকে তোমার জানোর শরীরের খবর ঠিক রাখতে পারে না। আমি মেহরবানি করে অনুরোধ করি, আর আমরা তারা লগে মাতি আর যে পোস্টমর্টম ছাড়া লাশটা আমরা সমঝে দিতা। আপনারা মহিলা যারা আছেন মেহরবানি করে গাড়ি তুলিয়া বাড়ি করে দেখবা। আমরা
দর্শক, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট তামাবিল মহাসড়কের কাটাগাং এলাকায়, যেটা জৈন্তাপুর এরিয়ার মধ্যে পড়ছে কাটাগাং এলাকা। এবং কাটাগাং এলাকার একটি ফিশারির মধ্যে মধ্য থেকে একটি লাশ উদ্ধার করেছে জৈন্তাপুর মডেল থানা পুলিশ। যেই লাশটি উদ্ধার করা হয়েছে তার নাম হচ্ছে ফাহাদ, তার বাড়ি কুরগাম দরবস জৈন্তাপুর। আমরা যেটা প্রাথমিকভাবে এখানে এসে যেটা জানতে পেরেছি যে সম্ভবত ইলেকট্রিক শর্ট থেকে আসলে ছেলেটির মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আমরা এই মুহূর্তে কাটাগাং এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লোকটি মারা গেছে, তার আত্মীয় স্বজন এবং ভাই বন্ধু যারাই রয়েছেন, আসলে মা বাবা সবাই আসলে অনেকটা সুখে শোকাহত এবং অনেকটা কান্নাকাটি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি চার নং দরবস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব বাহারুল আলম বাহার, নিসপাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমতাজ আলী এবং দুই নং জৈন্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ফখরুল ইসলাম সহ বিভিন্ন জনপ্রতিনিধি এসে উপস্থিত হয়েছেন এবং তারা লাশের যারা স্বজন রয়েছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। ও ভাই, দেখি রে বা, দেখি রে বা, লাশের মুখটা দেখা যায় দেখি দেওয়া।
কান্দে না গো ভাই, কান্দে না, কান্দে না, কান্দে না। দেখি দেও না, দেখি একটু দেখি দেও বাবা। দর্শক, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট তামাবিল মহাসড়কের কাটাগাং এলাকায়। কাটাগাং এলাকা এলাকাটি আসলে জৈন্তাপুর অংশেই পড়েছে এবং আজকে কিছুক্ষণ আগে জৈন্তাপুর মডেল থানা পুলিশ এখানে কাটাগাং এলাকার একটি ফিশারি থেকে আসলে একটি ছেলের লাশ উদ্ধার করেছে। সেই ছেলেটির নাম হচ্ছে ফাহাদ এবং বাড়ি হচ্ছে দরবসপুর গ্রাম। ইতিমধ্যে লাশটি আপনারা দেখতে পাচ্ছেন সিলেট তামাবিল মহাসড়কের পাশেই আসলে রাখা রয়েছে এবং ধারণা করা হচ্ছে এবং পুলিশের তথ্য মতে আসলে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়তো ছেলেটির মৃত্যু হয়েছে। এবং আজকে কিছুক্ষণ আগে এখানে স্থানীয়রা লাশটি দেখতে পেয়ে জৈন্তাপুর মডেল থানা পুলিশকে খবর দেন এবং সাথে সাথে জৈন্তাপুর মডেল থানা পুলিশ এসে লাশটি উদ্ধার করে। এই মুহূর্তে লাশের যে আত্মীয় স্বজন রয়েছেন যারা, তারা আসলে ছুটে এসেছেন এবং এই মুহূর্তে এই জায়গাটি আসলে একটি শোকাহত পরিবেশ বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেটি মারা গেছে তার মা বাবা সহ আত্মীয় স্বজন যারাই রয়েছেন তারা আসলে এই জায়গায় এসে পৌঁছেছেন। আমরা সবাই দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন ভাইটিকে জান্নাতবাসী করেন। আসলে শর্ট সার্কিটের মাধ্যমে তার মৃত্যু হতে পারে বলে সবাই ধারণা করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি নিসপাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমতাজ আলী, দুই জৈন্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফখরুল ইসলাম, চার নং দরবস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব বাহারুল আলম বাহার সহ অসংখ্য জনপ্রতিনিধি সেই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই ঘটনাস্থলে।
আমরা ওসি লোকে মারছি, তারা
এই এই দেখি ভাই, ভাই একটু থাকলো।
তারা কথা হইল যে তার কথা হইলো যে এখন থানাত গিয়া লেখাপড়া জানে না, যে এডি অন করার পরে আর যে অনুমতির লাগে যে আবেদন যেটা, এটা আমি আসলাম, তাই আসলাম, স্মার্টের চেয়ারম্যানও আসলাম, আমরা তিনজনের বাড়ি। এখন তারা দিতে রাজি। এখন যে তারা সার্কেল চাবো আর আর অন্য গিয়া তার ওই যে লেখালেখি করে একটা কাগজ দিবে, তাই একজন ইয়া এডিএমর পারমিশন আনা লাগবে। মেম্বার সাহেব আসুন বা আপনারা লগে একজন দিলে আল্লাহ তারা কাগজ এটা লইয়া আইবা আর লাশ লইয়া আইবা।
কোনো চিন্তা করিও না, লাশ খাটাজিরা হইতো নাই, থানা তো লইতো না, থানা তো কোনো জায়গা থানা তো নিত নাই, খাটাজিরা হইতো নাই, কোনো আইব সার্কেল অফিসার আইব।
তারা এখন আমরা কোনো কোনো গাড়ি তুলুক, কোনো গাড়ি এটা আনকা বাড়ির তো নিতা না, গাড়ি এটা আনকা কোনো গাড়ি তুলুক আনে।
হ্যাঁ, গাড়ি এটা তুলো।
ওখান তো বলে সাইডে যেত।
সমস্যা না, খাটা লাগে, লেখা লাগলে লেখা দেবো। আপনার ওই জায়গায় অগ্রাধিকার।
ও গাড়ি।
সব।